গুড মর্নিং সবাইকে। দেখো আমাদের বাগানে কত পাখি এসেছে, প্রচুর পাখি, দেখেছো কত পাখি। ওদেরই এটা বাগান। এই যে আজকে সব ধরা পড়েছে ক্যামেরায়। দেখো কত পাখি, সব কামরাঙা সব খেতে এসেছে, কুল। এ দেখো আমাকে দেখে সব উঠছে। দেখো কত পাখি, মনে হচ্ছে বাগানটা ওদেরই পাখি বাগান। দেখো দেখো কত পাখি, মানে পাখি আর পাখি। সেই যে কুল খেতে এসেছে, কুল চোরেরা, সব কুল চোরের দল। এই দেখো কিভাবে উঠছে আমাকে দেখে। দেখো এই যে পাখি ভর্তি। চলো ওই পাশটা দেখাই। সব পালিয়ে গেল নেটের ওই পাশ। ওই যে কিছুটা আছে, এই যে উঠছে এইদিকে। ওই যে সব কুলচোর আর হচ্ছে ইয়ে চোর, কামরাঙা, ডুমুর, এগুলো খেতে আসে এরা। আজ সকালে কাপড় মেলা হয়নি, এরা ভাবছে কেউ আর আসবে না ছাদে, ওই জন্য সব দল বেঁধে চলে এসেছে। শয়ে শয়ে পাখি চলে আসে। কিছুটা উড়ে গিয়েছিল আমার আওয়াজ শুনে, আর কিছুটা এই যে এখনও পালাতে পারিনি, আর কিছুটা ধরা পড়লো ক্যামেরায়, দেখেছো? আবার কিছু পাখি আমাদের এখানে বাসাও বেঁধেছে। এই যে এই যে এই এটা একটা ছোটোখাটো ফরেস্ট। এই দেখো, এই ফরেস্টে ওদের একটা বাসাও আছে। বাসাটা দেখাতে পারবো না, অনেকটা ভেতরে, ওইখানটায় গিয়ে তারপরে দেখাতে হবে, পরে এক সময় দেখাবো, এখন যাওয়া সম্ভব নেই। যে এইগুলো আছে সব সরাতে হবে। এগুলো সব অ্যাডিনিয়ামের চারা, বীজ দিয়ে অ্যাডিনিয়াম তৈরি করা হয়েছে। চলো পাখিরা সব পালিয়ে গেছে, চলো তাহলে আরেকদিন দেখাবো। দেখো পালাচ্ছে কিভাবে। ঠিক আছে, টাটা।